আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একদম প্রিমিয়াম কালেকশন, আর সেই সাথে দুপাট্টা হবে শিফনের মধ্যে, একদম পিওর শিফনের মধ্যে। আমরা কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে কিন্তু চলে যাবো কালেকশনে। কিন্তু সুপার কালেকশন পাবেন, আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফনের মধ্যে পাবেন, পিওর শিফনের মধ্যে। দেখুন, তো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছে আপনাদেরকে, চমৎকার একটা রানী গোলাপি বলতে পারেন বা মেজেন্টা টাইপ বলতে পারেন। আর নেকে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক আছে ফুল বডিতে। দেখেন তো ফ্লাওয়ার যেটা দেখতে পারতেছেন, এটা কিন্তু ফুললি ফ্লাওয়ার ওয়ার্ক করা আছে, ঠিক আছে। আর নিচে দেখেন প্যানেলটা খুব সুন্দরভাবে করা আছে, প্যানেল করা। আর এটা ব্যাক পোর্শনটা কিন্তু সিমিলার রয়েছে, একটু দেখুন আপনারা, সেলফ প্রিন্ট আছে কিন্তু। আর নিচে স্লিপটাও কিন্তু দেখতে পারতেছেন, একটা পাইপিং এর জন্য কিন্তু ওয়ার্ক করা রয়েছে। কিন্তু প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু এই ধারাবাহিকতায় থাকবে, কিন্তু যদি আপনারা খেয়াল করেন তো বুঝতে পারবেন। আর প্যান্টের কাপড় একদমই চমৎকার প্রিমিয়াম কালেকশন থাকবে, কটনের মধ্যে, আরামদায়ক ফেব্রিক। সো অনেকের কিন্তু অনেক ডিমান্ড ছিল যে ভাইয়া পিওরের দুপাট্টা দেন আমাদেরকে, আমরা সেটাই করেছি আপনাদের জন্য। চমৎকার একটি পিওর শিফনের দুপাট্টা নিয়েছি, লাক্সারি শিফন দিয়ে করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটি কালেকশন কিন্তু। সো এখন দেখাবো এই কালারটা। আর এগুলা কালার চার্টগুলো একদম নতুন আসছে, প্রত্যেকটা কিন্তু ঈদের জন্য একদম স্পেশাল ডিজাইন দেখে দেখে কিন্তু করা হয়েছে। তো দেখুন আপনারা প্রত্যেকটা নেকে কিন্তু দেখতে পারতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক আছে, একদম ফুললি ফুল বডিতে কাজ করা। দেখেন চমৎকার ভাবে। আমরা ব্যাক পোর্শনে যাবো না, যেহেতু ব্যাক পোর্শন সিমিলার থাকবে, এক কালারের মধ্যে সেলফ প্রিন্ট থাকবে। দেখেন সেলফ প্রিন্ট আমি দেখিয়ে দিচ্ছি, এরকম একটা থাকবে। আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টাটা মাশাআল্লাহ, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু আপনাদের পছন্দের দুপাট্টা হবে শিফন। সবাই কিন্তু পিওর শিফনের দুপাট্টা চেয়েছিলেন, সো আমরা কিন্তু আপনাদের জন্য ট্রাই করেছি আনার জন্য। এই যে দেখুন, সো ঝটপট করে কিন্তু নেবেন। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা মূল্য দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা অনিয়ন টাইপ বা বলতে পারেন, চমৎকার একটা কালার চার্ট। প্রত্যেকটা নেক থেকে দামান পর্যন্ত ফুললি কিন্তু এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক আছে নিখুঁতভাবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। অনেক সুন্দর, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে পাবেন, ডিজিটাল প্রিন্টে করা আছে, চমৎকার কালেকশন কিন্তু এক কথা বলতে পারেন। সো এখন দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কালার কম্বিনেশন আছে, এটা দেখুন। এই যে যারা ফ্যাশনেবল কালার পছন্দ করেন তারা ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি করা আছে, আপনারা দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। এই যে দেখুন, আর প্রাইসটা আমি বলছি একদম রিজনেবল প্রাইস, 1850 প্রাইস থাকছে, 1850। যারা খুচরা নেবেন আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন। এই যে দেখুন, আর দুপাট্টাটা আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, চমৎকার দুপাট্টা কিন্তু। আর যে দুপাট্টার যে প্রিন্টটা রয়েছে ড্রেসের সাথে কম্বিনেশন করে করে কিন্তু করা রয়েছে, একটু যদি খেয়াল করেন চমৎকার কালেকশন থাকবে কিন্তু পিওর শিফনের মধ্যে দুপাট্টাগুলা। আমি বারবার একই কথা বলি, তো অনেকেই বলেছিলেন যে পিওর শিফনের দুপাট্টা দেখান, বডিটা হবে কটন, এটা কিন্তু সেই কালেকশন থাকছে গঙ্গার মধ্যে সবচাইতে প্রিমিয়াম কালেকশন থাকবে এটা।
সো খুচরা মূল্য রয়েছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1850 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসে নিতে পারবেন। এটা নেক থেকে দামার পর্যন্ত ফুল এমব্রয়ডারি করা আছে আপনার। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, একদম স্মুথ কটনের মধ্যে পেয়ে যাবেন। আর দুপাট্টাটা মাশাআল্লাহ চমৎকার একটা দুপাট্টা রয়েছে, ভাষায় প্রকাশ করার মতো না। আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37। মাঝখানের গলিতে আসলে পেয়ে যাবেন লাব্বাইক কালেকশন।